হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাইকে দেখার জন্যে আমি অনুরোধ রইল, ফুল ভিডিওটা আমাকে দেখবেন প্লিজ, এভাবে পাশে থাকবেন। তো চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, এই বর্ষার দিনে মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম। তো চলুন দেখা যাক রেসিপিটা। তো আমি এখানে সুজি আর দুধ দিয়ে আমি মালপোয়া পিঠা তৈরি করব। তো প্রথমে একটা আমি বোল নিয়ে নিলাম। এইখানে আমি একটা বাটি, দু বাটি ময়দা, এক বাটি সুজি, এক বাটি চিনি, যে যেমন মিষ্টি খাবে তেমনই দেবে। এবার শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটু সামান্য এক চিমটি লবণও দিয়ে দেবো। এবার আমার আগে থেকে জাল করা এক লিটার দুধ আমি জ্বালিয়ে জ্বালিয়ে লাল করে রেখেছি, দেখতেই পাচ্ছ। দুধ অল্প অল্প দিয়ে একটা ব্যাটার তৈরি করব। সুজিটা অনেক পরপর ফুলে ওঠে বলে আমি দশ মিনিটের জন্য আমি আবার রেস্টেও রেখে দেবো। ভালো করে আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একটা মোটামুটি মোটামুটি একটা ব্যাটার তৈরি করব। কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রেখেও দেবো। অন্যদিকে একটা কড়াই নিয়ে নিলাম। চুলায় একটা কড়াই দিয়ে আমি দু কাপ দু কাপ মতো জল দিলাম। জল দিয়ে আমি চিনা শিরা শিরা তৈরি করে রাখবো। এদিকে দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো। চিনি শিরাটা তৈরির জন্য দু কাপ জল দিয়েছি। একটু তিনটে দুটো তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম এবং আমি এক বাটির মতো চিনি দিয়ে একটা শিরা তৈরি করে নেব। মোটামুটি চিনি শিরাটা একটু আঠালো টাইপসের হয়। এবার চিনি শিরাটা হয়ে গেলে নামিয়ে দেবো। চিনি শিরাটা আমি নামিয়ে দেব। এবারে আমি চলে আসলাম আবার মূল পর্বে। আমি এবার সুজিটা দেখি কত কীরকম এরকম ঘনত্ব আমার সুজিটা হয়েছে। সুজির ডোটা আমি একটা ছোট কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হওয়া অবধি আমি দেখব যে আমার তেলটা গরম হয়েছে। আমি চেক করার জন্য একটু সামান্য সুজির ডো দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক হাতা করে করে আমি মালপোয়ার জন্যে আমি কড়াইতে দিয়ে দিলাম। তো দেখো আমার মালপোয়াটা কত সুন্দর ফুলছে, জাস্ট ওয়াও। মালপোয়াটা আমি কোনো ইনো কিংবা আমি কোনো খাবার সোডা ইউজ করিনি। এইভাবে আমি কিছুটা মালপোয়া করে রাখবো, নরম তুলতুলে মালপোয়া তৈরি করে নেব। এরপর চিনির শিরায় একটা একটা করে দিয়ে দেবো। আমি বেশিক্ষণের জন্য চিনির শিরায় রাখবো না, বেশি আমার রসালো পছন্দ হয় না আমাদের, ওই জন্য। এভাবে সমস্ত মালপোয়াগুলো আমি চিনির শিরায় ডুবিয়ে আমি সাথে সাথে তুলে রাখবো। কত সুন্দর দেখ মালপোয়াটা সফট এবং নরম হয়েছে, জাস্ট যা যেমন খেতে সুন্দর তেমন দেখতেও সুন্দর।
মালপোয়াটা এবার খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে মালপোয়া।
বেশি হয়ে যাচ্ছে, বেশিক্ষণ রাখবো না।
এইভাবে বাড়িতে কয়েক কয়েকটা উপকরণেই মালপোয়া বানানো যায়। আমার চাইলে আপনারাও এই সহজভাবে এইভাবে বাড়িতে বসে মালপোয়া তৈরি করে নিতে পারেন। খুব খেতে ভালো হয় এবং মজা টেস্ট হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে করে দেখবেন এবং পাশে থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, ফুল ভিডিওটা সবাই দেখবেন, প্লিজ কেউ স্কিপ করবেন না। আর প্লিজ আমার পাশে সবাই থাকবেন। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank.